কি বলবেন?
অসাধারণ লাগছে, ভীষণ ভীষণ ভালো একটা মানে আমি আমার এক্সপিরিয়েন্সটা আমার এত ভালো লাগছে যে আমার মনে আছে প্রণবদা আমাকে আগের বছর থেকে বলেছিলেন, কিন্তু আমি আটকে পড়েছিলাম, তো তাই জন্য আমি অপেক্ষায় ছিলাম যে আবার কবে ডাক পড়বে। তাই জন্য আমি একদম যেই না শুনলাম তখন আমি ইমিডিয়েটলি কোনো সময় না নিয়ে আমি বললাম যে হ্যাঁ, আমি আসতেই হবে আমাকে, কারণ আমি জানি যে ওনারা কত মন থেকে প্রার্থনা করেন, কত মন থেকে পুজো করেন। এটা প্রত্যেকটা রিচুয়াল, সব রীতিনীতি মেনে ওনারা পুজো করেন। 5 বছরের ওনাদের এই পুজোর ব্যাপার এখানে চলছে অসাধারণ ভাবে। আমাদের মূর্তি, মায়ের মূর্তি তো অসাধারণ। ভীষণ ভালো লাগছে এই ভেবে যে আজকে পঞ্চমীর দিন, আজকে আমি আসলাম এখানে। আর এখানে আমি যা শুনলাম যে বেনারস থেকে মায়ের শাড়ি নিয়ে আসা হয়। এবং এখানে আরেকটা জিনিস যেটা আমরা সবাই হয়তো অনেকেই জানে না, কিন্তু এটা আমি আগে থেকে আমি অনেকবার বলবো এই কথাটা, যে সত্যি এটা কতটা ইম্পর্টেন্ট একটা কথা, যে ভোরবেলা এখানে মুখরোচক চানাচুরে যারা যারা সব ব্যক্তিরা, সব সদস্যরা, তারা ভোর থেকে ভোরে উঠে প্রথম তারা কিন্তু একটা মেডিটেশন করেন, তারপরে তাদের কাজ শুরু হয়। মানে আমরা যেরকম বলি না, আমাদের কর্মই কিন্তু আমাদের পুজো, হ্যাঁ, কর্মই আমাদের পুজো, পুজোর জায়গাটাই তো আমাদের কর্মর জায়গা। তো এইখানে যে ফ্যাক্টরি আছে সেখানে যে মায়ের পুজো হচ্ছে, এটা একটা বিশাল বড় ব্যাপার। এবং সবাইকার মধ্যে সে পজিটিভিটি, যেটা আমি আগেও অনেকবার বলেছি, এবারে আবারও বলবো যে মানে এই জন্যই হয়তো মায়ের আশীর্বাদ সবসময় প্রণবদার ওপর এবং তার পুরো ফ্যামিলির ওপরে আছে, কারণ তারা এত একটা পজিটিভ একটা এনার্জি দিয়ে এই পুরো মানে এটাকে মেনটেন করা প্রত্যেক মানে এত বছর হয়ে গেল, কত বছর হয়েছে না এটা নয়, আমাদের মুখরোচকটা 76 years of a brand, যেটা মানে মেনটেন করা যে কতটা কতটা টাফ সেটা বোঝাই যাচ্ছে।
আমাদের 76 years।
কারণ 76 ইয়ার্স মানে হচ্ছে বাবার আগের আমল থেকে শুরু হয়ে যাচ্ছে ব্যাপারটা। এবং তাই জন্য আমরা শুধু এটাই জানি চানাচুর মানে মুখরোচক, সেটা তো আমরা জানি, আমাদের বাঙালিদের মধ্যে সেটাই, এই মুখরোচকটা নিয়ে তো ওরকম, মানে চানাচুর নিয়ে মানে মুখরোচকটাই আসবে। আর ওনারা ব্র্যান্ডটাকে এত বিশাল মাপে করেছে এবং তার সঙ্গে সঙ্গে ডেফিনেটলি মায়ের আশীর্বাদ আছে বলে ওনারা এতটা সফল হয়েছেন। এবং মায়ের কাছে কামনা করি যে সবসময় যেন তার আশীর্বাদ থাকেন এই পরিবারের সঙ্গে এবং মুখরোচকের সঙ্গে। এখানে এসে আমার ভীষণ ভীষণ ভালো লাগছে, কারণ আমি শুনলাম একদম সব থেকে ছোট সদস্য একজন আছে, 5 বছরের, না 5 বছর বয়স, আমার 7 ইয়ার্স, 7 বছরের একটা, তার নাম প্রিয়াংশ, সে একটা প্রণবদার নাতি এবং সে ভীষণ ভালোবেসে হাঁসের ঠোঁটটাকে এঁকেছে, রংটা করেছে, তারপরে আবার অসুরের সব বাইসেপ ট্রাইসেপস গুলো রং করেছে। তাই জন্য বোঝাই যাচ্ছে সবাই কত ভেতর থেকে ওতপ্রোত ভাবে জড়িয়ে আছে পুজো, মা দুর্গা মা আসছেন মানেই হচ্ছে আমাদের সবাইকার কষ্ট মুছে যাবে, সবাইকার মুখে আবার হাসি আসবে, এটাই আমরা সবসময় প্রার্থনা করি। এবং এটাই বলে শেষ করবো, যেন মায়ের কাছে প্রার্থনা করি যেন সবাইকার মনস্কামনা যেন পূর্ণ হয়। ভালো থাকবেন আপনারা। পুজোর আগাম শুভেচ্ছা জানাচ্ছি সকলকে, বড়দের আমার প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। পুজো দারুণ কাটুক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, সকলকে ভালো রাখুন।
দিদি, আমরা এখানে যে কোয়েল মল্লিককে দেখছি, তিনি কি মুখরোচক কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর না মুখরোচক বাড়ির পরিবারের একজন সদস্য?
পরিবারের একজন, আমি তো মানে সেরকম করে তো ঝগড়া করছি প্রথম দিন থেকে, কারণ আমি ছোট বয়স থেকে আমি জানি মুখরোচকের পরিবারের সদস্য আমি, কিন্তু ফর্মালি আমি স্ট্যাম্প হয়েছি আগের বছরে, সেটা আলাদা কথা। কিন্তু ছোট বয়স থেকেই আমি সত্যি মানে আমার মনে হয় এটা নতুন করে বলার কিছু নেই, আমরা বোধহয় সবাই একই মতে হব যে যখনই আমরা চানাচুরের কথা ভাবি বা যখনই আমরা একটা সুন্দর, আমার ফেভারিট যেরকম লাল মুখরোচকের চানাচুরটা, বাবার আবার অরেঞ্জ, কাবির আবার এদিক ওদিক করতে থাকে, যখন যেটা পায় সেটাই ওর ফেভারিট হয়ে যায়, তো সেই মানে মুখরোচক। তো তাই জন্য ডেফিনেটলি আজকের দিন আমি পরিবারের মানে মুখরোচক পরিবারের একজন সদস্য হিসেবে আমি এখানে এসেছি, কোনো ব্র্যান্ড অ্যাম্বাসেডর।
তোমার বাড়িতেও তো পুজো বিখ্যাত, তাহলে কি এটা আরেকটা বাড়ি?
ডেফিনেটলি এটা তাহলে আমার একদম রুটিনে থেকে যাবে, প্রতি বছর এখানে আসতেই হবে আমাকে।
7 বছরের অভিজ্ঞতা এবং আপনার পুজোর প্ল্যানিং?
পুজোর প্ল্যানিং যেরকম সবসময় থাকে, আমাদের বাড়িতেই পুজো হয় এবং আমরা মানে বিসর্জনের দিন থেকে আবার পরের বছরের পুজোর দিনগুলো গুনতে শুরু করি, সেরকম হয়। কারণ এই 5টা দিন কখন এলো কখন গেল সেটা বোঝাই যায় না। বাড়িতে আমাদের এবছর 101 বছরের পুজো, তো তাই জন্য খুবই স্পেশাল। যেরকম সববারই হয়, পরিবারের এত এত মেম্বার্সরা, তারা সব সদস্যরা বিভিন্ন জায়গায় থাকে, তারা এই কটা দিন সবসময় চলে আসেন এবং এই 5টা দিন আমরা মানে দারুণ মজা করি, আড্ডা মারি, দালানে বসে ভীষণ মজা করি।
এই যে আবহাওয়া দপ্তর বলছে যে পঞ্চমী থেকে দশমী অবধি বৃষ্টি হবে, সেই জায়গা থেকে কি কিছু ধরনের মন খারাপ?
হ্যাঁ, দেখুন সেটা তো মানে প্রকৃতির ব্যাপার আছে, কিন্তু শুধু একটা আশা যে যতই যাই হোক না কেন সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। কিছুদিন আগে যেটা হলো খুবই দুঃখজনক যে কয়েকজন মারাও গেছেন, কিন্তু সেটাই আমি প্রার্থনা করবো যেন আর এই পুজোর কটা দিন বৃষ্টি হওয়ার থাকলে তো নিশ্চয়ই সেটা তো বন্ধ করা যায় না, কিন্তু অন্তত কারো যেন ক্ষতি না হয়, সবাই যেন ঠিক থাকে, সুস্থ থাকে, সুন্দর থাকে, এটাই কামনা করি।
এই 5টা দিন koyel Mallick কোথায় থাকবে?
<laughs>